বাংলা নববর্ষের প্রথম দিনে খাবার টেবিলে যদি এরকম একটা বাঙালিয়ানা খাবার প্লাটার রাখা যায় তাহলে কেমন হয় বলেন তো? খুব সহজেই কিন্তু তৈরি করা যায়, বাসার সবাই অনেক পছন্দ করবে। আমি প্রথমে ভাত রান্না করে নিয়েছি নর্মাল চালের। এখন ভাতের মধ্যে কিন্তু আলু আর মসুর ডাল সিদ্ধ করতে দিয়েছিলাম, সেটাও দেখিয়ে দিয়েছি। ভাতগুলোকে খুব ভালো করে নেড়েচেড়ে একটু ঠান্ডা করে নিয়ে তারপর একটা মাটির পাত্রে নিয়ে নিয়েছি। পর্যাপ্ত পরিমাণে পানি দিয়ে দিয়েছি। এখন দিয়ে দিচ্ছি লবণ 1 চা চামচ, কয়েকটা ভাজা শুকনা মরিচ নিয়ে নিয়েছি, হাত দিয়ে খুব ভালো করে ম্যাশ করে দিয়ে দিচ্ছি। কিছু পেঁয়াজ কুচিও দিয়ে দিয়েছি। এখন দিয়ে দিচ্ছি 2টা কাঁচামরিচ কুচি করে। আবারও সবকিছু খুব ভালো করে মিশিয়ে নিচ্ছি। এখন ঢাকনা দিয়ে ঢেকে একটা সাইডে রেখে দিব। কমপক্ষে 3-4 ঘন্টা কিন্তু এভাবে ভিজিয়ে রাখতে হবে, তাহলে ভাতটা খুব ভালোভাবে ভিজে যাবে। এখন একটা ইলিশ মাছ নিয়ে নিয়েছি, আমি একটু বড় সাইজের ইলিশ মাছ নিয়েছি। ইলিশ মাছটাকে খুব ভালো করে ক্লিন করে নিচ্ছি। এখন একদম পছন্দ অনুযায়ী কেটে নিতে হবে। আমি একটু বড় বড় পিস করে কেটে নিয়েছি। মাছের ভেতরে ডিম ছিল, ডিম সহই কেটে নিয়েছি। এখানে বড় করে লেজের অংশ রেখেছি যাতে লেজ দিয়ে ভর্তা তৈরি করা যায়। মাছগুলোকে খুব ভালো করে পানি ঝরিয়ে একটা প্লেটের উপর নিয়ে নিচ্ছি। এখন দিয়ে দিচ্ছি আধা চা চামচ করে লবণ, হলুদ, সরিষার তেল দিয়ে দিচ্ছি 1 টেবিল চামচ, যাতে লবণ হলুদটা খুব ভালোভাবে মাছের সাথে মাখানো যায়। খুব ভালো করে মাখিয়ে নিয়েছি। এখন একটা সাইডে রেখে চুলাতে প্যান বসিয়ে দিয়েছি, সরিষার তেল দিয়ে দিয়েছি 2 টেবিল চামচের মতো। এখন মাছগুলোকে একে একে দিয়ে দিচ্ছি। আমি লেজটাও দিয়ে দিয়েছি যাতে একসাথে ভেজে নেওয়া যায়। মাছগুলোকে উল্টে পাল্টে পছন্দ অনুযায়ী ভেজে নিতে হবে। আমি একটু কড়া করে ভেজে নিয়েছি। সবগুলো একই রকম ভাবে, লেজটাও কিন্তু খুব ভালো মতো ভাজি হয়ে গিয়েছে। এখন একে একে মাছগুলোকে উঠিয়ে নিচ্ছি। মাছ থেকে কিন্তু অনেকটাই তেল বের হয়েছে। আমি কিছুটা তেল মাছের সাথে রেখে দিব আর কিছুটা তেল রেখে দিব ভর্তা তৈরির জন্য। এখন একটা বেগুন নিয়ে নিয়েছি, সেই বেগুনটাকে চাক চাক করে কেটে নিচ্ছি। বেগুনটাকে ভালো করে ধুয়ে তারপর কেটেছি, তারপরেও আবার ধুয়ে নিয়েছি। এখন লবণ হলুদ দিয়ে দিচ্ছি আধা চা চামচ করে। খুব ভালো করে মাখিয়ে নিচ্ছি। বেগুনগুলোকেও একই তেলের উপর দিয়ে ভেজে নিচ্ছি। এদিকে বেগুন ভাজা হতে থাক, আমি এদিকে বেশ কিছু ভাজা শুকনা মরিচ নিয়ে নিয়েছি। আধা চা চামচ লবণ দিয়ে খুব ভালো করে ম্যাশ করে নিচ্ছি। আমি হাতের সাহায্যে ম্যাশ করে নিয়েছি। এখন দিয়ে দিচ্ছি বেশ কিছুটা পরিমাণ পেঁয়াজ কুচি, যার যতটুকু প্রয়োজন সেই অনুপাতে নিলেই হবে। সরিষার তেল দিয়ে দিয়েছি একটু বেশি পরিমাণ। এখন খুব ভালো করে মাখিয়ে নিয়েছি। মরিচ ভর্তা একদম কমপ্লিট। একটা সাইড করে নিয়েছি। আমি যে মসুর ডাল সিদ্ধ করে নিয়েছিলাম প্রথমেই, ঠান্ডা হয়ে গিয়েছে, এখন সেই ডালটাকে নিয়ে নিয়েছি। মসুর ডালের সাথে আমি কয়েকটা রসুন দিয়েছিলাম, আর কয়েকটা কাঁচামরিচ দিয়েছিলাম, সব সিদ্ধ হয়ে গিয়েছে। এখন খুব ভালো করে মাখিয়ে নিচ্ছি ঝাল ভর্তা দিয়ে। লবণ একটু কম হয়েছিল, আবারও লবণ অ্যাড করে দিলাম। মসুর ডালের ভর্তা কিন্তু একদম রেডি হয়ে গিয়েছে, খুবই সুন্দর হয়েছে, শুকনা শুকনা। এখন নিয়ে নিয়েছি আলু। আমি ভাতের সাথে আলুগুলোকে সিদ্ধ করে নিয়েছিলাম, খুব ভালো করে ম্যাশ করে নিচ্ছি। এখন সেই মরিচ ভর্তা দিয়ে দিচ্ছি। যে যতটা মরিচ খেতে চান সে অনুপাতে দিয়ে দিলেই হবে। আমি কিছুটা লবণ দিয়েছি আর সরিষার তেল অ্যাড করেছি। আলু ভর্তাতে তেল আর লবণ একটু বেশি হলেই খেতে ভালো লাগবে। আরও কিছুটা দিয়ে দিয়েছি, মরিচের পরিমাণ বুঝেই দিতে হবে। আলু ভর্তাও কিন্তু রেডি হয়ে গিয়েছে। এখন ওই যে বেগুনগুলোকে আমি ভাজতে দিয়েছিলাম সেই বেগুনগুলো ভাজি হয়ে গিয়েছে। বেগুনের গায়ের খোসাটাকে আমি বাদ দিয়ে দিয়েছি। এখন সেই মরিচ ভর্তা দিয়ে দিচ্ছি। খুব ভালো করে হাতের সাহায্যে আবারও মাখিয়ে নিচ্ছি। ভর্তা তৈরি করতে কিন্তু একদম সময় লাগে না, যে যত পরিমাণে ভর্তা এভাবে তৈরি করে নিতে পারেন, অনেক অল্প সময়ে কিন্তু তৈরি করা যায়। ইলিশ মাছের লেজটাকে এরই মধ্যে আমি বেছে রেখেছিলাম, সেটাও নিয়ে নিয়েছি। মরিচ ভর্তা দিয়ে দিয়েছি, লবণ সরিষার তেল দিয়ে খুব ভালো করে ইলিশ মাছের লেজটাকেও মাখিয়ে নিয়েছি। আমি কিন্তু কোনো ধরনের ধনিয়া পাতা ব্যবহার করিনি, কেউ চাইলে ধনিয়া পাতা ব্যবহার করতে পারেন। যে মরিচ ভর্তাগুলো অবশিষ্ট ছিল সেটাও আমি একটা পাত্রে নিয়ে নিয়েছি। এখন দেখেন ভাতগুলো 2-3 ঘন্টার মধ্যে কত সুন্দরভাবে ভিজে গিয়েছে। এখন আমি একটা প্লেটে ভাত নিয়ে নিয়েছি, এক টুকরো ইলিশ মাছ, সামান্য একটু তেল দিয়ে দিচ্ছি। এখন একে একে মসুর ডালের ভর্তা, আলু ভর্তা, লেজ ভর্তা আর বেগুন ভর্তা নিয়ে নিয়েছি। 2টা কাঁচা পেঁয়াজ, 2টা কাঁচা মরিচ নিয়ে নিয়েছি, আর ওই যে সেই ঝাল ভর্তা। মরিচটা যে যেমন পছন্দ সেভাবে নিতে পারেন। অসাধারণ একটা খাবার প্লাটার তৈরি হয়েছে, নববর্ষের জন্য কিন্তু একদম পারফেক্ট। আজকে বিদায় নিচ্ছি, আসসালামু আলাইকুম।